প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি যুক্তরাষ্ট্রে সফর করেছে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে সরাসরি তাদের সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 ক্রয়ের একটি প্রস্তাব দিয়েছে। আপনারা জানেন F-35 বিশ্বের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত এবং অনেক অ্যাডভান্স টেকনোলজি এটাতে রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি ভারতকে অফিসিয়ালি F-35 Lightning II দিতে চায়? সাম্প্রতিক কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে তাদের অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 সরবরাহ করতে আগ্রহী। কিন্তু কেন এই প্রস্তাব? ভারত কি সত্যি F-35 গ্রহণ করতে প্রস্তুত? আর এই ফাইটার জেট কি বিশ্বের সবচেয়ে সেরা ফাইটার জেট কিনা? এবং আজকের এই ভিডিওতে আমরা F-35-এর যত ধরনের সক্ষমতা, প্রযুক্তিগত উৎকর্ষতা, প্রতিদ্বন্দ্বী যুদ্ধবিমানের চেয়ে F-35 কেন এত বেশি আলোচনার জন্ম দিয়েছে, এই সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যেন প্রতিটি আপডেট আপনার কাছে পৌঁছে যায়। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কেন ভারতকে F-35 দিতে চায়? যুক্তরাষ্ট্র ভারতের প্রতিরক্ষা সম্পর্ক দিন দিন শক্তিশালী হচ্ছে। ভারতের কাছে বর্তমানে রয়েছে Su-30 MKI, Rafale এবং তেজাস, কিন্তু তাদের বহরে কোনো ধরনের পঞ্চম প্রজন্মের কোনো যুদ্ধবিমান নেই এই মুহূর্তে। ভারত নিজস্ব AMCA advance medium combat aircraft project হাতে নিয়েছে এবং কাজও করছে, কিন্তু এটি চালু হতে প্রায় আরও এক দশক সময় লাগতে পারে, এরকম একটা প্রজেকশন তাদের হাতে রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের লক্ষ্য হতে পারে ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করা এবং বিশেষ করে চীনের বিরুদ্ধে ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করা। দ্বিতীয়ত, রাশিয়ার Su-57 বা ভারতের AMCA প্রকল্পের বিকল্প হিসেবে F-35 বিক্রি করা। ভারতকে রাশিয়ার উপর নির্ভরশীলতা দিন দিন কমিয়ে আনতে যুক্তরাষ্ট্র ভারতকে বাধ্য করছে। অর্থাৎ ভারত রাশিয়ার বিশাল অস্ত্র ভাণ্ডার, যুদ্ধ বিমান থেকে শুরু করে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ব্যবহার করে ভারত, এই সমস্ত বিষয় থেকে ভারতকে তাদের নিজের দিকে ঝুঁকে আনছে, অর্থাৎ নিজেদের দিকে নিয়ে আসছে।
তবে প্রশ্ন হলো, ভারত কি F-35 কিনবে নাকি নিজস্ব যুদ্ধবিমানে আস্থা রাখবে? এর আগে আমরা দেখিনি F-35 Lightning II এর সক্ষমতা। প্রিয় দর্শক, F-35-এর ডেভেলপমেন্ট শুরু হয়েছিল 1996 সালে জয়েন্ট স্ট্রাইক ফাইটার JSF প্রোগ্রামের মাধ্যমে। এটি lockheedmartin তৈরি করেছে এবং 2006 সালে প্রথম আকাশে উড়িয়েছিল। F-35-এর তিনটি সংস্করণ রয়েছে। প্রথমটি হচ্ছে F-35A, যেটি conventional take off and landing করে, সিটোল বলা হয় এটাকে। F-35B, যেটি হচ্ছে short take off and vertical landing, STOVL, যেটাকে ভার্টিক্যাল ল্যান্ডিংয়ের সক্ষমতা রয়েছে, যেটি বি ভ্যারিয়েন্ট রয়েছে। অন্যটি হচ্ছে F-35C, যেটি মূলত এয়ারক্রাফট ক্যারিয়ার অপারেশনের জন্য, যেগুলো বিশাল নেভাল ফ্লিটে ব্যবহার করা হয়। এই যুদ্ধবিমানের প্রতিটি ইউনিটের দাম বর্তমান প্রাইসে চিন্তা করলে এর প্রাইস প্রায় 177 মিলিয়ন US dollar পড়বে। কিন্তু এই ব্যয়বহুল যুদ্ধবিমান কি সত্যি তার মূল্য অনুযায়ী পারফর্ম করে? এখন সেটি প্রশ্ন রয়ে গেছে। এবার দেখব এই যুদ্ধবিমানের স্টেলথ ক্ষমতা। F-35 এর সবচেয়ে বড় শক্তি হলো এটার স্টেলথ টেকনোলজি। এর রাডার ক্রস সেকশন মাত্র 0.0015 স্কোয়ার মিটার, যা একটি ছোট পাখির সমান, অর্থাৎ ছোট পাখি যেগুলো হামিংবার্ড আছে, হামিংবার্ডের সমান সাইজ, যেটা রাডারে একটা গলফ বলের চেয়ে অনেক ছোট দেখায়। লো অবজারভেবল এয়ারফ্রেম এটাতে রয়েছে এর ডিজাইন। রাডার সিগন্যাল অনেক কম এটাতে, অর্থাৎ radar absorbing material RAM coating এটাতে ব্যবহার করা হয়েছে। ইন্টারনাল ওয়েপন বে রয়েছে, যার কারণে এটার স্টেলথ ফিচার আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তাছাড়া এটাতে সেন্সর ফিউশন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অনেক ধরনের ইঞ্জিন নোজল টেকনোলজি ব্যবহার করেছে, যার কারণে র্যাডার ক্রস সেকশন অনেক বেশি রিডিউস করেছে। এই কারণে F-35কে শত্রুর রাডারে ধরতে পারে না, যা আমরা দেখেছি Su-57 এবং J-20 এর তুলনায় এর সুবিধাজনক একটা অবস্থান রয়েছে মার্কেটে। আমরা জানি চাইনিজ J-20ও মোটামুটি ভালো স্টেলথ ক্যাপাবিলিটি রয়েছে, but when you compare with F-35, which is 0.0015 radar cross section, and J-20 radar cross section যদি আমরা দেখি, যেটা হচ্ছে 0.05, which is way higher. But ওদিকে Su-57 যদি আমরা কম্পেয়ার করি, which is really high, it is nearly 0.1 square meter. So এটা কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন F-35 আসলে কী জিনিস। প্রিয় দর্শক, এবার দেখব এই যুদ্ধ বিমানটির ইঞ্জিন কতটা শক্তিশালী।
F-35-এ ব্যবহার করা হয়েছে প্র্যাট উইটনির F135 PW100 turbofan engine, যা 43,000 লিপস থ্রাস্ট উৎপন্ন করে। এর ফলে জেট পৌঁছাতে পারে মাক 1.6 গতিতে। এটা যদিও গতিটা কিছুটা কম, যদি আমরা J-20 বা Su-57-এর সাথে কম্পেয়ার করি, যেগুলো মাক 2 এর অধিক গতি তুলতে পারে, বাট এটার গতি 1.6 মাক গতি, অর্থাৎ প্রায় 1960 কিলোমিটার প্রতি ঘন্টায় উড়াতে পারে। আর এই ফাইটার জেটের কমব্যাট রেডিয়াস হচ্ছে 1093 কিলোমিটার এবং ফেরি রেঞ্জ যদি এটা ফুয়েল ট্যাঙ্কগুলো ইউজ করে সেটার ফেরি রেঞ্জ হয় 3500 কিলোমিটারের মতো। এছাড়া F-35B model যেটি রয়েছে, যেটা vertical take off and landing করতে পারে, সেটি রয়েছে lift fan technology. Lift fan technology, যার ফলে এটি ভার্টিক্যাল ল্যান্ডিং এবং শর্ট টেক অফ করতে পারে। আপনারা দেখেছেন, হয়তো স্ক্রিনে দেখছেন, এটার ইঞ্জিন নজলটা লিফট ফ্যান হিসেবে নিচে দিকে মুভ করে এবং ফাইটার জেটকে ভার্টিক্যাল ল্যান্ডিংয়ে সহায়তা করে। এবার এই যুদ্ধবিমানের সেন্সর এবং অ্যাভিওনিক্স নিয়ে একটু কথা বলবো। F-35 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আসলে একটি ফ্লাইং কম্পিউটারের মতো। এর সেন্সর ফিউশন এবং এআই সিস্টেম এতই উন্নত যে এটি নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম বানিয়েছে। অর্থাৎ একটি যুদ্ধবিমানকে এটা খুব সহজে ডিটেক্ট করতে পারে এবং অন্য বিপরীত প্রান্তে যে যুদ্ধবিমানটি এটির সাথে ডগ ফাইটে ইনভলভ রয়েছে সেটাকে এটা ধোকা দিতে পারে। এটাতে যে রাডারটি ব্যবহার করেছে সেটা হচ্ছে AN/APG-81 AESA radar, যার রেঞ্জ প্রায় 200 কিলোমিটারের মতো বা তার অধিক হতে পারে। তাছাড়া এটাতে যে সেন্সর ফিউশন টেকনোলজিটি ব্যবহার করছে এটা distributed aperture system DAS 360 degree situational awareness প্রদান করে এবং electro optical targeting EOTS system এটাতে ব্যবহার করা হয়েছে। হাই রেজলিউশন ইমেজিং এবং লেজার গাইডেড টার্গেটিং করতে পারে এই fighter jet. Helmet mounted display যেটা আমরা দেখেছি HMD, which is really really advanced than other fighter jet like Su-57 and J-20. আপনারা জানেন এই ফাইটার জেটে যে Su-57 এবং J-20-তে IRST infrared search and rescue search and tracking system ব্যবহার করা হয়েছে, বাট এটাতে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি DAS system, distributed aperture system, which is way advanced than other two contender in the market. এবার এই যুদ্ধবিমানের অস্ত্র বহন অর্থাৎ পেলোড ক্যাপাসিটি আমরা দেখব।
F-35 এর মোট 10টি হার্ড পয়েন্ট রয়েছে, যার মধ্যে 4টি হচ্ছে ইন্টারনাল বে এবং 6টি হচ্ছে external hard point. So internal বেগুলো সবসময় মোস্ট অফ the time এটি ব্যবহার করে, এক্সটার্নাল হার্ড পয়েন্ট তারা এটি কম ইউজ করে because of the to reduce the radar cross section. External hard point ব্যবহার করলে র্যাডার ক্রস সেকশন একটু ইনক্রিজ করে, যখন ইন্টারনাল বে ইউজ করবে তখন এটার র্যাডার ক্রস সেকশন অনেক লো থাকে। So it will have a stealth capacity. Internal stealth mode, যেটাতে এটার যে যে ইন্টারনাল ওয়েপনগুলো ইউজ করে তার মধ্যে হচ্ছে কি এইম, তারপরে AMRAAM missile, long range, short range, laser guided, different types of cruise missile, and it can carry different range of missile. So এটা বলতে গেলে খুবই নিম্বল এবং কমব্যাট ফ্রেন্ডলি একটা যুদ্ধ বিমান, যেটা আমরা দেখেছি অনেক বেশি ব্যাটল টেস্টেড, মিডল ইস্টে অনেক বেশি ব্যবহার করা হয়েছে। বাট এটা একটু উইকনেস হচ্ছে এটা বড় ধরনের যুদ্ধের ক্ষেত্রে এখনও টেস্টেড না। সে ফর এক্সাম্পল রাশিয়া, চায়না বা অন্য বড় কোনো কান্ট্রির সাথে এটা ইনভলভ না। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি F-35 যুদ্ধবিমান ক্রয় করবে? আপনারা জানেন ভারতের কাছে রাফাল রয়েছে, Su-50 MKI রয়েছে, তাদের ইন্ডিজিনাস তেজাস রয়েছে, কিন্তু তাদের কাছে কোনো ধরনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নেই। ভারত যদিও এই MCA project হাতে নিয়েছে, কিন্তু এটার ডেভেলপমেন্ট এবং প্রোডাকশনে যেতে অনেক বেশি সময় লাগবে। তাই F-35 অত্যন্ত ব্যয়বহুল এবং ভারতের সামরিক কৌশলের সঙ্গে এটি কোনোভাবেই মানানসই একটি যুদ্ধবিমান নয়। যদিও কিন্তু ভারত এটাতে খুবই ইন্টারেস্টেড মনে হচ্ছে দেখে, এই পর্যন্ত মনে হচ্ছে ভারত খুবই আগ্রহী। তবে যদি ভারত F-35 নেয় তাহলে এটি এশিয়ার সামরিক শক্তির বিশাল একটা পরিবর্তন আনবে এবং ভারসাম্য একটি পরিবর্তিত হবে। আপনারা জানেন ভারতের দুই প্রতিবেশী পাকিস্তান এবং চায়না রয়েছে, তাছাড়া বাংলাদেশও রয়েছে, আমরা বাংলাদেশ ভারতের প্রতিবেশী, এবং মিয়ানমার রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ দেশ কিন্তু ভারতের প্রতিবেশী। সেক্ষেত্রে ভারত যদি এই ধরনের প্রযুক্তি তারা যুক্তরাষ্ট্র থেকে পেয়ে যায় তাহলে আসলে বাংলাদেশ, পাকিস্তান, চায়না, নেপাল, ভুটান সব দেশের জন্য একটা বিশাল থ্রেট হয়ে দাঁড়াবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। সো এই ধরনের টেকনোলজি যখন ভারতের হাতে আসবে, ভারত অনেক বেশি যে এয়ার পাওয়ারের ভারসাম্য দিক দিয়ে এগিয়ে যাবে। বিশেষ করে চায়নার সাথে তারা টেক্কা দিতে পারছে না, কারণ চায়নাতে অলরেডি অনেক ধরনের স্টেলথ ফাইটার রয়েছে এবং পাকিস্তানও চায়নার সাথে অনেক কন্ট্রাক্টে গেছে এই স্টেলথ ফাইটার জেট ক্রয় করার জন্য। সো এদিক দিয়ে কিন্তু ভারত পিছিয়ে আছে। সো ভারত খুব বেশি করে চাইতেছে এই ফাইটার জেট ক্রয় করার মাধ্যমে একটা ব্যালেন্স অফ এয়ার পাওয়ার নিয়ে আসতে। বাট বাস্তবতা হচ্ছে কি ভারত এই ফাইটার জেট নিয়ে আসলে বড় ধরনের সিকিউরিটি রিস্ক ক্রিয়েট করেছে এই অঞ্চলে, এবং যুক্তরাষ্ট্র চাইতেছে ইন্দো প্যাসিফিক রিজনে ভারতকে কাজে লাগিয়ে চীনের যে একক ডমিনেন্স বৃদ্ধি পাচ্ছে ডে বাই ডে সেটাকে কন্ট্রোল করতে। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এই ধরনের ভিডিও যদি আরও আরও দেখতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।